রব্বুল আলামিন আল্লাহ, প্রচণ্ড গরমকে উপেক্ষা করে তোমার বান্দা বান্দিরা দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ, গভীর রজনীতে আমরা কিছু গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, সমস্ত গুনাহ থেকে তোমার কাছে তাওবা করলাম। আল্লাহ আমাদের গুনার কারণে বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত হচ্ছে। আল্লাহ আমাদের গুনার কারণে বিভিন্ন রকমের বালা মুসিবত দেখা দিচ্ছে। আল্লাহ আজকের এই কোরআনের মাহফিলে বসে আমরা তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যে মানুষগুলো বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছে, আল্লাহ তাদের আত্মচিৎকারে, তাদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। অনেকে কয়েকদিন হয়ে যায় খাবারের ব্যবস্থা নাই, ঘর বাড়ি পানির নিচে। আল্লাহ কত মানুষ পানিতে ভেসে চলে গেছে কবর। এ মালিক, পানি তো তোমার গোলাম, তুমি যদি অর্ডার দাও পানি চলে যাবে। আল্লাহ মেহেরবানিকে, আল্লাহ মেহেরবানি করে পানিকে তার জায়গাতে তুমি পাঠিয়ে দাও। বন্যার্ত মানুষগুলোকে আল্লাহ, বিশেষ করে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, আল্লাহ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ, আল্লাহ সিলেট সহ সারা দেশে যেখানে বন্যায় প্লাবিত হয়েছে, আল্লাহ সবাইকে বন্যা থেকে উদ্ধার করে দাও। এ মালিক, যে ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ তোমার গায়েবী খাজানার থেকে পোষায় দাও। যারা এই বন্যার্ত মানুষকে সাহায্য করতেছে আল্লাহ তাদের সাহায্যগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের এই দেশকে তুমি শান্তির দেশ বানাই দাও, সকল অশান্তির হাত থেকে হেফাজত করো আল্লাহ। যত রকমের মারামারি কাটাকাটি আল্লাহ হিংসা বিদ্বেষ আছে সবগুলো থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের সকলকে ভাই ভাই হয়ে এক আর নেক হয়ে চলার তৌফিক নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসায় যারা যেভাবে সহযোগিতা করেন আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। খাস করে আল্লাহ তোমার বান্দা আলহাজ মিজান সাহেব আল্লাহ মাদ্রাসার জন্য জান প্রাণ, আল্লাহ তিনি তার স্বপ্ন অনেক বড় মাদ্রাসা করবে, অনেক ছাত্রদের পড়ালেখার ব্যবস্থা করবে। আল্লাহ তাকে তুমি পূর্ণাঙ্গ সুস্থতার জিন্দেগি নসিব করে দাও, সব রকমের অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করো আল্লাহ। কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার আল্লাহ, যারাই রোগী আছেন তাদেরকে শিফা দিয়ে দাও, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিল্লা নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, এই বাকাইল গ্রামের অনেক মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমাদের সামনে অনেকে ছিলেন আল্লাহ, ডাইনে তাকাই বামে তাকাই, ওই মুরব্বীদেরকে আর দেখা যায় না। মালিক রে, মেহেরবানি করে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও ইয়া আল্লাহ। আমাদের এই বাকাইলের কৃতি সন্তান ছিলেন আমার চাচা যান আল্লাহ জয়নাল আবদিন বাকাইলি সাহেব, আল্লাহ মেহেরবানি করে তার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও, তার জীবনের সমস্ত নেক আমলগুলোকে কবুল করে নাও আল্লাহ, তার কবরখানা জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ও রব্বি করিম আল্লাহ, আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, তাদের কামাই রোজগারে বরকত নসিব করে দাও আল্লাহ, তাদের সহি সালামতি রাখো, আবার আমাদের কাছে আল্লাহ সহি সালামতি ফেরাই দিও আল্লাহ। এই মাদ্রাসার যত জরুরত আছে গায়েবী খাজানার থেকে পূরণ করে দাও। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই বাবা নাই, কতদিন হয়ে গেল মা মা বলে ডাক দিতে পারি, বাবা বলে ডাক দিতে পারি না। আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ, জানি না কার কখন মালাকুল মউতের সঙ্গে দেখা হয়ে যাবে আল্লাহ। যেদিন মসজিদের মাইকে ডাক দিবে, মসজিদের মাইকে আমাদের নামটা ঘোষণা হয়ে যাবে আল্লাহ, ইমানদার বানায় দুনিয়ার থেকে নিয়ে আল্লাহ। যারাই যেভাবে মাহফিলে সাহায্য করেছেন আল্লাহ, এই সাহায্যগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালের অনেক নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।